হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শিখব আমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ে অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় পরমাণু গঠনের শিখন অভিজ্ঞতা 3.1.2 পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা। পারমাণবিক সংখ্যা কাকে বলে? পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা একটি পরমাণুর কেন্দ্রে অবস্থিত প্রোটন বা ইলেকট্রন সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। আমি কি লিখেছি? একটি পরমাণুর কেন্দ্রে অবস্থিত প্রোটন বা ইলেকট্রন সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। আচ্ছা, ধরে নিচ্ছি আমাদের কাছে একটি পরমাণু আছে, যেই পরমাণুতে প্রোটন রয়েছে এবং নিউট্রন রয়েছে এবং কি রয়েছে, ইলেকট্রন রয়েছে। আমরা সবাই জানি একটা পরমাণুতে তিনটা কণিকা থাকে, সেটি হচ্ছে একটা প্রোটন, একটা নিউট্রন এবং একটা থাকে হচ্ছে ইলেকট্রন। তাহলে একটি পরমাণুতে যে কয়টি প্রোটন আছে সেটি হচ্ছে তার পারমাণবিক সংখ্যা। আচ্ছা, কেন আমি ইলেকট্রন সংখ্যা লিখলাম এটাও একটু বলছি। তো আমরা জানি একটি পরমাণুতে প্রোটনের যে কয়টি থাকবে সেই কয়টি ইলেকট্রন থাকবে, কারণ একটা পরমাণু সামগ্রিকভাবে কিন্তু চার্জ শূন্য, ওর ভিতরে কোনো চার্জ থাকে না। কিন্তু প্রোটন কিন্তু প্লাস চার্জ বিশিষ্ট আর ইলেকট্রন কিন্তু নেগেটিভ চার্জ বিশিষ্ট। তাহলে চার্জ শূন্য হওয়ার জন্য ওখানে কি প্রয়োজন? তাহলে এই প্রোটনের ধনাত্মক চার্জ আর ইলেকট্রনের ঋণাত্মক চার্জ একে অপরকে কি করে দিবে? ডিফিউজ করে দিবে। সেই কারণে একটা পরমাণুতে যে কয়টি প্রোটন থাকে ঠিক সেই কয়টি কিন্তু ইলেকট্রন থাকে। সেই কারণে আমি এখানে লিখছি প্রোটন অবলিক ইলেকট্রন, কারণ একটা পরমাণুর কেন্দ্রে অবস্থিত প্রোটন এবং ইলেকট্রন সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। ধরে নাও একটা পরমাণু রয়েছে আমার কাছে অক্সিজেন, যে অক্সিজেনে প্রোটন থাকে হচ্ছে 8টি, তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হবে 8। কি বললাম আবার? এক অক্সিজেনের প্রোটন রয়েছে 8টি, তাই এর পারমাণবিক সংখ্যা হবে 8। কারণ জানি একটা পরমাণুতে যে কয়টি প্রোটন থাকবে তাই হচ্ছে পরমাণুর পারমাণবিক সংখ্যা। তো যেহেতু অক্সিজেনে 8টা প্রোটন থাকলে 8টা কি থাকবে? ইলেকট্রন থাকবে। তাই একটি পরমাণুর কেন্দ্রে অবস্থিত প্রোটন অবলিক ইলেকট্রন সংখ্যাকে ওই পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। তো পারমাণবিক সংখ্যা যদি আমার জানা থাকে, এখান থেকে আমার একটা কি করতে পারি আমরা সেটাকে, আমার কাছে যদি পারমাণবিক সংখ্যা জানা থাকে, আমি খুব সহজেই পারমাণবিক সংখ্যা দিয়ে একটা মৌলেতে যে কয়টি প্রোটন রয়েছে বা কয়টি ইলেকট্রন রয়েছে সেটা আমি বের করে দিতে পারবো। যেমন আমার কাছে বলে দিল একটা পরমাণুতে পারমাণবিক সংখ্যা হচ্ছে 10, তার মানে হচ্ছে ওই পরমাণুর কেন্দ্রে প্রোটন রয়েছে 10টি এবং পরমাণুর কেন্দ্রে ইলেকট্রন রয়েছে 10টি। তাহলে একটা প্রশ্ন মাথার মধ্যে আসতেছে, সেটা হচ্ছে আমরা কি কখনো নিউট্রন সংখ্যা বের করতে পারবো না? অবশ্যই পারবো। তো তার আগে জেনে দিই আমরা নিউট্রন সংখ্যা বের করব, তার জন্য আমাদের দরকার পড়বে হচ্ছে ভর সংখ্যা। ঠিক আছে, তো পারমাণবিক সংখ্যা কাকে বলে আবার একটু বলছি, সেটা হচ্ছে একটি পরমাণুর কেন্দ্রে অবস্থিত প্রোটন এবং ইলেকট্রন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। একে জেড দ্বারা প্রকাশিত করা হয়। একে কি দ্বারা প্রকাশিত করা হয়? জেড দ্বারা প্রকাশিত করা হয়। এবং প্রত্যেক পরমাণুর প্রোটন সংখ্যা ভিন্ন এবং প্রত্যেক পরমাণুর তাই পারমাণবিক সংখ্যাও ভিন্ন হবে। মানে এমন কোনো পরমাণু খুঁজে পাবা না যে, বা এমন কোনো মৌল খুঁজে পাবে না যে মৌলের মধ্যে আগের মৌলের প্রোটন সংখ্যা সমান প্রোটন সংখ্যা রয়েছে। তার মানে অক্সিজেনের যদি 8টি থাকে, 8টি অক্সিজেনের সবগুলো পরমাণুতে 8টি থাকবে, 8টি প্রোটন থাকবে। তো কি বলছিলাম যে আমরা পারমাণবিক সংখ্যা দ্বারা ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা নির্ণয় করতে পারি, তাহলে নিউট্রন সংখ্যা নির্ণয় করতে পারবো কিনা? হ্যাঁ, এবং বললাম কি নিউট্রন সংখ্যা নির্ণয় করার জন্য আমার প্রয়োজন পড়বে কি ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যা কাকে বলে? ভর সংখ্যা একটি পরমাণু নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে, নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। একে এ দ্বারা চিহ্নিত করা হয়। তাহলে একটি পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকে ভর সংখ্যা বলে। তাহলে আমাদের একটা পরমাণু রয়েছে, পরমাণুর এই কেন্দ্রটাকে আমরা বলি হচ্ছে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে প্রোটন এবং নিউট্রন। তো মনে করলাম আমার একটা পরমাণু রয়েছে যার ভিতরে প্রোটন রয়েছে হচ্ছে 6টি এবং নিউট্রন রয়েছে হচ্ছে 7টি। তাহলে ভর সংখ্যা হবে প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফল, তার মানে 6 + 7 is equal to 13, তাই না? তাহলে এ সমান সমান আমি এরকম ভাবে বলতে পারি যে ভর সংখ্যা সমান সমান, ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তাহলে কি বলছিলাম, একটা পরমাণু রয়েছে যার প্রোটন রয়েছে 6টি আর নিউট্রন রয়েছে 7টি, তাহলে তার ভর সংখ্যা হবে কত? 13। তাহলে এ সমান সমান হবে 13। আশা করি বুঝতে পেরেছি। আচ্ছা, তো স্যার এখনো কিভাবে জানো এখান থেকে কি তাহলে আবার এখান থেকে তো আপনি নিউট্রন সংখ্যা বের করা যায়, তাই না? দেখো, তো ধরে নাও এবার একটি পরমাণুর ভর সংখ্যা তোমার জানা, মানে এ হচ্ছে 23 ভর সংখ্যা এবং প্রোটন সংখ্যা হচ্ছে তোমার হচ্ছে 1। তাহলে নিউট্রন সংখ্যা তুমি জানো ভর সংখ্যা সমান সমান প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। তাহলে ভর সংখ্যার মান তুমি জানো কত? 23। প্রোটন সংখ্যার মান তুমি কত জানো? 11। তাহলে নিউট্রন সংখ্যাটা এখান থেকে বের হয়ে আসবে 23 minus 11 is equal to neutron, that's mean 12। তাহলে আমরা খুব সহজে দেখতে পেলাম যে ভর সংখ্যা জানা থাকলে আমরা খুব সহজেই নিউট্রন সংখ্যা বের করতে পারি, that's mean কয়টি নিউট্রন আছে সেটা বের করতে পারি। তাহলে এই পরমাণুর ক্ষেত্রে আমরা যদি দেখি যে এই পরমাণুতে প্রোটন সংখ্যা 11, that's mean এর প্রোটন রয়েছে 11টি, বা আমি যদি বলি একটি পরমাণুর প্রোটনের সংখ্যার জায়গায় আমি যদি পারমাণবিক সংখ্যা 11 বলি সেটাও হবে প্রোটন সংখ্যা 11। তাহলে এখানে প্রোটন রয়েছে 11টি এবং নিউট্রন রয়েছে 12টি এবং ভর হচ্ছে বা ভর সংখ্যা হচ্ছে 23 এবং ইলেকট্রনও রয়েছে কিন্তু 11টি। কেন 11টি? কারণ প্রোটন রয়েছে 11টি। আশা করি আমরা এই টপিকটি বুঝতে পেরেছি। আমাদের বইয়ে অনেকগুলো অনুশীলনী ম্যাথমেটিক্স দেওয়া রয়েছে, বা তোমাদের স্কুলের শিক্ষকগণ হয়তো এই রিলেটেড অনেকগুলো ম্যাথ করাইয়ে থাকবেন তোমাদের। আশা করি তোমরা এটা ট্রাই করবে। ধন্যবাদ সবাইকে।